নমস্কার বন্ধুরা, Madhuri Kitchen House-এ তোমাদের অনেক স্বাগতম। ডাল কিন্তু আমরা ছোট বড় সবাই খেতে ভালোবাসি। এরকম যদি ধোয়া ওটা ভাত হবে, সাথে পকোড়া হবে, গরম গরম ডাল হবে, আর মনে হয় কিছুই লাগবে না। ব্যাপারটা একদম পুরোপুরি জমে যাবে। চলো এবার রেসিপিটা শুরু করা যাক। দেখো, প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 100 গ্রাম ডাল নিয়ে নিয়েছি। ডালটা তোমাদের যার যেরকম প্রয়োজন সে সেরকমভাবে নেবে। আমার 100 গ্রাম দরকার, আমি 100 গ্রামই নিয়েছি। তারপরে দেখো অল্প অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে ডালটাকে 3 থেকে 4 বার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ডালে প্রচুর নোংরা থাকে। তারপরে দেখো আমার পাশে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে। সেই সময় আমি দিয়ে দিলাম ডালটাকে। এই সময় মিডিয়াম ফ্লেমে করে ডালটাকে সেদ্ধ করতে হবে। ডালটা তাহলে খুব সুন্দর সেদ্ধ হবে। দেখো ডালটা আমার সব দেওয়া হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো একটুখানি লবণ। লবণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটুখানি তেল, যাতে উতলে না পড়ে যায় সেই জন্য একটু তেল দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে আমি 10 থেকে 12 মিনিটের মধ্যে ডালটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হলে খুব সুন্দরই সেদ্ধ হয়। দেখো আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার ঢাকাটা আমি তুলে দেখে নিচ্ছি। দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দেখো পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হচ্ছে একটুখানি লবণ। আগে লবণ দেওয়া ছিল, বুঝে লবণ দিতে হবে। তারপরে দেখো আমি একটা ডালের কাঁটা দিয়ে ভালো করে ডালটাকে ঘুটে নেবো, যাতে ডালের কোনো দানা না থাকে। তারপরে পাশে জল গরম করে রেখেছি, এবার জলটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কাঁটা দিয়ে এভাবে ঘুটে নেবো ডালটাকে। সুন্দর একদম ডালটা ইয়ে হয়ে যাবে, ঘেটে যাবে। তারপরে আমি দেখো পাশে কিছু লঙ্কা কুচো করে রেখেছি, চিড়ে রেখেছি, সেই লঙ্কাগুলোকে দিয়ে দেবো। আর কিছু টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটোগুলোকে দিয়ে দেবো। তারপরে টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। ডালটা যেহেতু ফুটেই রয়েছে, আর একটু ভালোভাবে 3-4 মিনিট ফোটালে টমেটোগুলো মোটামুটি সব গলে যাবে। এইবার আমি খুন্তির সাহায্যে টমেটোগুলোকে একটু হালকা করে খুন্তি দিয়ে একটু ঘেঁটে দেবো, তাহলে টমেটোগুলো ভালোভাবে গলে যাবে। দেখো টমেটোগুলো গলে গেছে আমার। তারপরে দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, ফোড়ন দিলাম। শুকনো লঙ্কা হওয়ার পরে 7-8টা রসুন আমি থেতো করে রেখেছি, সেই রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। সুন্দর করে লাল করে ভাজা হলে ডালটা কিন্তু খেতে ততই টেস্ট হবে। এবার এটাকে গ্যাসটাকে সিম করে এবার পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা আমার এবার ফুটিয়ে রেখেছি, পুরো ডালটার মধ্যে দিয়ে দেবো। 4 থেকে 5 মিনিট ডালটাকে ভালো করে ফোটাতে হবে। আগেও ফোটানো রয়েছে, আরও 4-5 মিনিট ডালটাকে ফোটাবো। এভাবে একটু নাড়িয়ে দেবো, নাড়িয়ে দিয়ে ডালটাকে ফুটিয়ে নেবো। এভাবে ডাল রান্না করলে ছোটো থেকে বড় কিন্তু সবাই খেতে ভালোবাসবে। আমি একটুখানি মিষ্টি ফেলে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। তারপরে দেখো আমি একটু কুচনো ধনে পাতা দিলাম। তোমাদের ভালো না লাগলে নাও দিতে পারো, কিন্তু ধনে পাতা দিলে কিন্তু খুবই টেস্ট হয়। মুসুর ডালে ধনে পাতা পড়লে খুবই ভালো লাগে খেতে। এভাবে ডাল রান্না করে বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। দেখো আমার ডালটা তৈরি হয়ে গেছে, আমি ঢেলে দিলাম একটা বাটির মধ্যে। এভাবে ডাল রান্না করে কেউ খাবে না বলবে না একবারও কিন্তু। দেখো আমি গরম গরম ডাল আমি গরম ভাতের সাথে পরিবেশন করছি। কিছু আমি পালং শাকের পকোড়া করেছিলাম, সেটাকে তার সাথে পরিবেশন করছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো নিও। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও। ফেসবুক থেকে দেখলে তোমরা ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে তোমরা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। চলো এবার রেসিপিটা শেষ করা যাক।